এটাই বাস্তব। এই কথাটা দিয়ে কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল রিপন মিয়া। কিন্তু আপনি কি জানেন, এই খ্যাতির আড়ালে লুকিয়ে আছে এক চমক অস্বীকারের গল্প? কেন রিপন মিয়া তার মা বাবার পরিচয় দিতে লজ্জা পেয়েছিলেন আর অস্বীকার করেছিলেন নিজের স্ত্রী সন্তানকেও? কি এমন গোপন সত্য ছিল রিপনের জীবনে, যা তাকে বাধ্য করলো নিজের শিকড় ভুলতে? আজ আমরা দেখব কিভাবে এক ফোঁটা অশ্রু ভেঙে দিল খ্যাতির অহংকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আজকের তারকা রিপন মিয়ার জীবনের সবচেয়ে কঠিন সত্যটি জানতে। 2016 সাল থেকে রিপন মিয়ার যাত্রা শুরু। এখন সে জনপ্রিয়তার শীর্ষে। রিপন মিয়া এখন আর শুধু গ্রামের ছেলে নন, তিনি দেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। সাফল্যের সঙ্গে এসেছে নতুন বাড়ি, টাকা আর খ্যাতি। কিন্তু এই চাকচমকই কাল হয়ে দাঁড়ালো রিপন মিয়ার।
পরিচয় দিতে চায় না আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
পোষণ খোঁজ খবর নেয় না।
রিপন মিয়ার মা বাবার অভিযোগ অনুযায়ী জনপ্রিয়তার মুখে রিপন মিয়া এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতে চান না। তিনি আলাদা বাড়িতে থাকেন এবং তাদের কোনো ভরণ পোষণ দেন না। এই অভিযোগ যখন সারা দেশে ছড়ালো, তখন রিপন মিয়া নিজেই ক্যামেরার সামনে আসলেন। কিন্তু রিপন মিয়ার উত্তর সবাইকে হতবাক করে দিল।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন। না বউ বাচ্চা নয়, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে, বিয়ে করি নাই রে ভাই।
ভিডিও তথ্য অনুযায়ী রিপন মিয়া তার নিজের স্ত্রীকে ভাবি বলে পরিচয় দিলেন এবং দুই সন্তানের পিতা বলে অস্বীকার করলেন। কিন্তু কেন এই মিথ্যা? রিপন মিয়ার নিজের কথাই আসল কারণটি উঠে আসে। তিনি দাবি করেন,
সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
নিজের ডিমান্ড ধরে রাখতে, নিজেকে আরও বড় তারকা হিসেবে প্রতিষ্ঠিত করতে গরিব বাবা মাকে অস্বীকার করলেন। রিপন মিয়া নিজের বিবাহিত জীবনও লুকিয়ে রাখলেন। এটাই ছিল রিপন মিয়ার এই অস্বীকারের আসল সত্য। জনপ্রিয়তার নেশা ও টাকার কাছে সম্পর্কের মূল্য কমে যায়, কিন্তু মা বাবার কান্না এবং জনগণের তীব্র সমালোচনার মুখে বিবেক দর্শন শুরু হলো। মুহূর্তেই যেন সকল অহংকার ধূলিসাৎ হয়ে গেল। একদিন যারা তাকে গরিব বলে টিটকারি দিত, আজ তারাই রিপনকে ফিরিয়ে আনলো কঠিন বাস্তবে।
এটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই আমি? তুমি কামটা কিতা করলাম? জীবনে শেষ করে।
আসলে মায়ের আঁচলই হলো পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। অনুশোচনার আগুনে পুড়ে রিপন সেই ফিরে এলো মাটির কাছে, যেখান থেকে তার শুরু, যেখান থেকে তার জন্ম। রিপন যদিও সাংবাদিকদের বিরুদ্ধে অনুমতি ছাড়া ঘরে প্রবেশের অভিযোগ তুলেছিলেন, কিন্তু এই অস্ত্রসিদ্ধিক দৃশ্যই প্রমাণ করে দিল ভুল বোঝাবুঝি বা সাংবাদিকতা যে কারণেই হোক, এক সন্তানের অহংকার ভেঙে গেল মায়ের ভালোবাসার কাছে।
সাথে আমার আম্মার
বন্ধুর মতন সম্পর্ক।
জনপ্রিয়তা আসে, জনপ্রিয়তা যায়, কিন্তু শেকড় যার শক্ত সে কখনোই পথ হারায় না। রিপন মিয়ার গল্প আমাদের শিখিয়ে দিল, আসলে পরিবারই হলো জীবনের সেরা ডিমান্ড। তাই আপনি আপনার পরিবারের সাথে থাকুন, পরিবারকে ভালোবাসুন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এইরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এটাই বাস্তব। I love you.